আজকের ভিডিও থেকে আমি আপনাদের সকলকে দেখাবো যে কিভাবে আপনারা ফ্রিতে শসা বীজ লাগাবেন বা কিভাবে ফ্রিতে আপনারা শসা বীজ পাবেন। এটা শুধু শসা বীজ নয় বন্ধুরা, সমস্ত প্রকার বীজ আপনারা এইভাবে পাবেন এই পদ্ধতিটা অবলম্বন করলে। তাহলে চলুন বন্ধুরা, সেটা কি জেনে নেওয়া যাক। আপনার শসা গাছ ঠিক এরকম হবে। শসা চাষটা খুবই ভাইটাল চাষ, ওই জন্য শসা চাষের ব্যাপারে আমি আপনাদেরকে দেখাচ্ছি। কারণ আপনারা শসা বীজ কিনবার জন্য ছশো টাকা, কেউ পাঁচশো টাকা, কেউ চারশো টাকা দামের বীজ কিনে লাগাচ্ছেন। সেই জন্য আমি দেখাবো যে আজকে ভিডিওতে আপনারা কীভাবে ফ্রিতে বীজ পাবেন আর এই বীজ লাগানোর পর ঠিক এরকম পরিমাণই গাছ হবে। তাহলে চলুন বন্ধুরা, বিস্তারিত জেনে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, এটি আমার সেই ফ্রি বীজ লাগিয়েছিলাম, ঠিক আছে। ফ্রি বীজটা কী করে হয়েছে সেটি জেনে নিন। আমি তিন থেকে চার মাস আগে আমি আপনাদের সকলকে দেখিয়েছিলাম যে কিভাবে আপনারা বাড়িতে শসা বীজ তৈরি করবেন। হ্যাঁ বন্ধুরা, এই বাড়িতে কিভাবে শসা বীজ তৈরি করবেন আমি সেটি কিন্তু আপনাদেরকে দেখেছিলাম। আর সেইভাবে সেই শসা বীজ তৈরি করাটা আমার রাখা ছিল ঘরে, আর সেই শসা বীজটাই কিন্তু আমি এখানে লাগিয়েছি। আর অনেকে বলে যে ঘরে বীজ হয় না হয়, এটা খুবই ভালো হয় ঘরে বীজ। আমি এটি ভিডিওর সাথে দেখাবো যে একটা হাতে প্রমাণের সাথে দেখাচ্ছি গাছগুলো ঠিক কীরকম পরিমাণ বেরিয়েছে, দেখুন একবার, তাহলে বুঝতে পারবেন গাছগুলো ঠিক কতটা সুন্দর বা কত সুন্দরভাবে বেরিয়েছে, একটাও কিন্তু কোথাও মিস নাই। আর এরপরে এই গাছটা ঠিক কত বড় হয়েছে এতদিনে সেটি দেখে নিন। আমি এতদিন ভিডিও আনিনি, কারণ গাছটা কত বড় হচ্ছে সেটা দেখানোর জন্য কিন্তু আমি ভিডিওটা আনিনি, কীরকম পরিমাণ গাছটা হতে পারে। ঠিক আছে বন্ধুরা, এটি কিন্তু শুধুমাত্র ঘরের তৈরির বীজ, আর ঘরের বীজ সুন্দর এত সুন্দর হবে তার জন্য কিন্তু আমি ভিডিওটা এনেছি। আর আরেকটা কথা হলো, কম খরচের ভিতর এই শসা চাষটা আমি করে দেখাবো। আমি এবছর দু বিঘা শসা লাগাবো, তার ভিতর দেড় বিঘা লাগাবো নিজের বাড়ির তৈরি, আর বাকি হাফ যেটা আছে হাফ কাটা সেটা আমি কিন্তু নিজের কেনা বীজ লাগাবো। আর দেখুন বন্ধুরা, বাড়ি বীজের গাছগুলো ঠিক কতটা পরিমাণ বড় হয়ে গেছে। এখন চাপান দেওয়ার বয়স হয়ে গেছে, চাপান দিতে পারিনি, কারণ দুই দিন প্রচুর পরিমাণে জল হচ্ছিলো, সে কারণে চাপানটা দিতে পারিনি। কিন্তু আমি এক দুদিনের ভিতর চাপানটা দেওয়া কমপ্লিট করে দেবো। খুবই তাড়াতাড়ি ভিডিও আসে, আর ভিডিওটি ফলো করুন, মিস করবেন না। আপনারা এভাবে বাড়িতে বীজ তৈরি করুন, বীজ তৈরি করে লাগান, দেখবেন অনেকটা পরিমাণ ভালো হবে, আর খরচের হাত থেকেও অনেকটা পরিমাণ আপনারা বেঁচে যাবেন। ভিডিওটি কেমন লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।